নমস্কার বন্ধুরা, villfood hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব ওল মাখা আর ডিম মাখা। এখন বাগানে যাচ্ছি, একটা দেশি ওল তুলে নেব ছোট দেখে। আর বন্ধুরা 3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আকাশে পুরো মেঘে কালো হয়ে আছে দেখুন। আর এই 3-4 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর রাত্রে তো পুরো সারা রাত বৃষ্টিতে আমাদের পুকুর টুকুর সব ডুবে গেছে। আসুন এখন বাগান থেকে একটা ওল তুলে নিই। আর ওল গাছগুলো মারা গিয়েছে, এই যে দেখুন, এই যে গাছগুলো মারা গিয়েছে তার থেকে একটা গাছ ঘুরে দেখবো কেমন হয়েছে ওল। আর এগুলো পুঁতেছিলাম ছোট ছোট চাকি, দেখি কেমন হয়েছে। বন্ধুরা এই একটা তুলে নিয়েছি, আর একটা তুলবো, একটাতে হবে না। যে এখানে আর একটা গাছ মারা গেছে, বৃষ্টি হয়েছে। বন্ধুরা এই যে দুটো ওল তুলে নিয়েছি, এই দুটোতে আমাদের হয়ে যাবে। এই ওলের চাকিগুলো পুঁতেছিলাম তখন এইটুকু ছিল, ভালোই বড় হয়েছে। যে ওল দুটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
ভাত বসিয়ে দিয়ে ওল তুলতে গিয়েছিলাম, এবার ওল ছেলে নেব। আর আমরা তো প্রায় সময় মাছ দিয়ে ওল রান্না করে খাই, আর তার থেকেও কিন্তু ওল মাখা বেশি ভালো লাগে। দুটো তিনটে ওল আছে বড় বড়, কিন্তু বড়দারা কেউ বাড়িতে নেই বলে ওলগুলো তুললাম না, সেই জন্য ছোট দেখে ওল তুলে নিলাম। ভাত ফুটে উঠেছে, এবার ওল আর ডিম দিয়ে দেবো। এরপরে দিলে আর ওলগুলো সিদ্ধ হবে না। আর এখানে নিয়ে নিয়েছি 6 পিস ডিম, ডিমগুলো দিয়ে দেবো। ওল আর ডিম মাখানোর জন্য এবার পেঁয়াজ কুচিয়ে নেব। ভাত রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার লঙ্কাগুলো ভেজে নেব।
প্রথমে ডিম মাখিয়ে নেব, লবণ আর লঙ্কা একসাথে মাখিয়ে নেব। আর বন্ধুরা, সিম্পল এই শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখা করলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে ধনে পাতা পছন্দ করে, বিভিন্ন অনেক কিছু দেয়, কিন্তু আমার কাছে এই সিম্পল মাখাটাই যেন বেশি টেস্ট লাগে। লঙ্কা হাত দিয়ে ভালো করে এই যে দেখুন এভাবে গুঁড়ো করে নিতে হবে। আর পেঁয়াজ দিয়ে দেব। এবার সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ডিম দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, ডিম মাখানো হয়ে গেছে। ওলও আমি ওই একইভাবে মাখিয়ে নেব।
আর ওলগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। বন্ধুরা, আজকে কম খাটনিতে দুর্দান্ত দুটো মাখা হয়ে গেল। আর এই মাখা দুটো দেখে কার কার জিভে জল আসছে কমেন্টে জানাবেন। অন্যান্য দিন মাছের থেকেও কিন্তু আজকে দারুণ লাগবে, আজকে পুরো জমে যাবে। এই মাখা দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিথি স্কুল থেকে চলে এসছে, আজকে ও খাবে, খেয়ে বলবে মাখাগুলো কেমন হয়েছে।
বন্ধুরা, প্রথমে ওল মাখা দিয়ে খাবো। দারুণ বন্ধুরা, ফাটাফাটি টেস্ট। বন্ধুরা দারুণ খেতে হয়েছে। এতদিন মাছ মাংস খেয়েছি, তার থেকেও দ্বিগুণ টেস্ট হয়েছে। আর বন্ধুরা মনে হচ্ছে ওল মাখা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে। এত সুন্দর হয়েছে, আর একটু দিবি ওল?
আর একটু লাগবে।
বন্ধুরা আমার পিসি আমাকে আবার দিচ্ছে।
এইভাবে ওল মাখা করলে আর মাছ মাংস কিছুই লাগবে না।
আর বন্ধুরা এই ওল মাখার কোনো ভাগ হবে না, একদম দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ খেতে। আর ঝাল ঝাল আরো বেশি ভালো লাগছে খেতে।
ওল মাখায় একটু বেশি ঝাল না দিলে ভালো লাগে না, সেই জন্য ঝাল ঝাল করেছি।
আর বন্ধুরা ওলটায় কোনো গলাও ধরিনি, দেশি ওল।
ওল দিয়ে মাছ রান্না করি তার থেকে দারুণ হয়েছে না?
এবার ডিম মাখানো দিয়ে খাবো।
ডিমটাও খেতে দারুণ টেস্ট। আজকে দুটো রান্নাতে কি বানিয়েছিস রে?
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।